গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো, আপনাদের ভালোবাসায় ভালো আছি। এখন থেকে ব্লগটা শুরু করলাম, 9টা বাজে। সকালে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, একটু চা খেলাম, একটু বসে নিলাম। এবার তো শুরু করবো কাজ, আর বসতে পারবো না বেশি, ওই জন্য একটু বসে নিই আমি সকালে উঠে। এবার থেকে আজকে হলো রোববার, রোববারে রান্না টান্নাও বেশি থাকে, আর বসতে পারবো না। এবার থেকে কাজে হাত দেবো, টিফিন বানাবো, আর বাসন টাসন আছে মাজবো। চা খাওয়া হয়ে গেছে, ফ্রেশ হয়ে নিয়েছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। কালকে রাত্রে বেশ ভালো বৃষ্টি হয়েছে, আজকে ভালো ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে, ভালো লাগছে। এটা আর কতক্ষণের জন্য বলতে পারছি না, গুমোট হয়ে রয়েছে এখন, একটু গরমও লাগছে, কিন্তু তাও আগের থেকে ভালো লাগছে। কালকের গরমের থেকে আজকে একটু কম লাগছে, ভালো লাগছে। দেখতে থাকুন, আশা করছি ব্লগটা আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন।
এই যে চলে আসলাম বাসি কাজ করতে। এই যে গ্যাসটা মুছে নেব, গ্যাসটা ভালো করে কসবাইট দিয়ে মেজে ধুয়ে মুছে নেব। বাসি গ্যাসে তো রান্না করা যাবে না, ওই জন্য গ্যাসটা ভিজা ন্যাকড়া দিয়ে মুছে নেব। তারপরে চলে যাব বাসি বাসন মাজতে। অনেকে রাত্রে মেজে রাখে, আমি আমার ইচ্ছা করে না বলে আমি মাজি না। রাত্রে বাসনটা রাত্রে মেজে নিই, আর খাওয়ার বাসনটা রেখে দিই, সকালে মাজি। এগুলো সব মেজে নেবো, এবার পরিষ্কার করে রান্নাঘরটা পরিষ্কার করে নেব, করে তারপরে টিফিন করতে চলে যাবো। এইটাই আমার সংসার, সকাল থেকে উঠে রুটিন থাকে। কালকে রাত্রে সুন্দর বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টিতে রাত্রে ঘুমটাও ভালো হয়েছে, ওয়েদারটাও বেশ ভালো লাগছে। আবার দেখি বেলা হলে গরম পড়তেও পারে, মেঘ হয়ে রয়েছে, বলা যাচ্ছে না, আবার বৃষ্টি হতেও পারে। এই যে বাসনগুলো এবার ধুয়ে নেবো সুন্দর করে। সকালের বাসন মেজে ঘষে রান্নাঘরটা মুছে টুছে তারপরে আমি টিফিন বানাতে চলে যাবো। আটা মেখে রেখে দিয়েছি। এবার এখানে এই যে ভেন্ডি আর আলু দিয়ে তরকারি করব। কড়াইতে তেল দেবো, পাঁচফোড়ন দিয়ে আলু আর ভেন্ডি ছেড়ে ভালো করে ভাজা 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 করে একটু চিনি দিয়ে মিষ্টি মিষ্টি তরকারি করব। আমার বর মশাই গেছে বাজারে। আর কালকে দুধ রেখেছিলাম ফ্রিজে, ফ্রিজটা চলন্ত ছিল, কেন কেটে গেল কে জানে। ওইটা দিয়ে ছানা বানাবো, ছানা বানিয়ে টিফিনের সাথে খেয়ে নেবো। খেতে খুব ভালো লাগে। কে কে খেতে খান কমেন্ট করে জানাবে। বরমশাই যে বাজার থেকে চলে এসছে, বাজার নিয়ে
এই যে কালকে দুধ এনেছিল এক প্যাকেট, ছানা হয়ে গেছে, এটা আবার জ্বালিয়ে ছানা করে ফেলবো। গরমে নাকি ফ্রিজেই ছিল, এটা আবার এই ছানা করে ফেলবো, ছানা করে খেয়ে নেবো। এক প্যাকেট দুধ ফেলতে গায়ে লাগে, দেখতে থাকুন।
এই যে এবার দুধটা ছানা কাটাবো, কাটিয়ে চিনি দিয়ে খাবো। তারপরে খেয়ে দিয়ে টিফিন খেয়ে চলে আসবো রান্নাঘরে। মিশানো সবজি করবো। আলুটা কড়াইতে তেল দিয়ে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে আলুটা একটু আলাদা করে ভেজে নেব ভালো করে। হলুদ, লবণ, কাঁচা লঙ্কা চিড়ে দেবো আর ইয়ে দিয়ে এই যে সবজিগুলো দিয়ে দেবো পাঁচমিশালি দিয়ে ওই ঢাকা দিয়ে দেবো। দিয়ে তারপর কটা বাসন আছে ওগুলো মেজে নেবো। টিফিন করেছি যে বাসনগুলো ওগুলো মেজে নেবো। বাইরের থেকে একটু আওয়াজ আসলে আসতে পারে, আর আমি ভয়েস ওভার কোথায় বসে দেবো, বাইরে তো আওয়াজ আসবে, ওইটাতে কিছু করার নেই। বাসনটা মেজে নিচ্ছি, মেজে নিয়ে তারপর আবার চলে যাব মাছটা আর মাংসটা ধুতে। আজকে বাটা মাছ হবে আর মাংস হবে, রোববারে তো এরকমই থাকে। এটা তারপরে ভালো করে ধুয়ে নেবো। আর ছোটো মাছগুলোতে আঁশ থাকে, বাজার থেকে কেটে দিলে কী হবে, ওই গায়ের মধ্যে আঁশ থাকে, ওইগুলো ভালো করে ধুয়ে নেবো। ধুয়ে মাংসটাও ধুয়ে নেবো। মাংসটা ধোয়ার আপনাদের সাথে শেয়ার করব না। এইগুলো সুন্দর করে মাছটা ধুয়ে তারপরে রান্না করতে আবার চলে যাব। ঝিঙে আলু আর পেঁয়াজ দিয়ে একটা তরকারি করব। আর মিশানো সবজি তো হয়ে গেছে, ওটা ভাজা মশলা দিয়ে নামিয়ে নেবো। দুটো সবজি হয়ে গেছে, নামিয়ে নেবো। তারপরে বসাবো মাংস। কড়াইতে একটু তেল দেবো, তেল দিয়ে তেজপাতা আর গোটা জিরা দিয়ে ভালো করে আলুটা একটু লাল লাল করে ভেজে নেবো। ভেজে নিয়ে তারপরে ওর মধ্যে মাংসটা ছেড়ে দেবো। মাংসটা ছেড়ে ওর মধ্যে একটু ভাজা ভাজা হবে, তারপরে পেঁয়াজ আদা রসুনের পেস্টটা দেবো। দিয়ে ওইটাও কাঁচা গন্ধটা ছাড়াবো লবণ দিয়ে ছাড়িয়ে তারপরে এখানে গাঠির ঝোল করব মাছের। গাঠিটা কেটে অনেক করে ধুয়ে নেবো, লোদা ভাবটা কেটে যাবে। তারপর কড়াইতে তেল দেবো, একটুখানি রাঁধুনি ফোড়ন দিয়ে আলু আর গাঠিটা একটু ভাজা ভাজা করব। কোনো মশলা দেবো না, কাঁচা লঙ্কা চিড়ে করবো বাটা মাছের গাঠি দিয়ে ঝোল। আপনারা কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। আপনারা ভাজা মশলাও দিতে পারেন। এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে জল দিয়ে দেবো। মাংসটার মধ্যেও সব রকম মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে তারপরে কষাতে থাকবো। গাঠিতে জল দিয়ে দিয়েছি। এবার গাঠিতে জল দিয়ে তারপরে ওইদিকে ক্যামেরাটা মুখ করে বাসনগুলো আবার মেজে নেবো। কটা বাসন হয়েছে আজকে মা রান্না করবো আর বাসন মাজবো, না হলে আমার অনেক দেরি হয়ে যায়। আর এক গাদা বাসন মাজতে কষ্টও হয়। এইভাবেই কাজ করি আমি। এই যে বাসনগুলো সুন্দর করে মেজে নিচ্ছি। মাংসটা কিন্তু কষানো চলছে, মাংস কষানো হয়নি। গাঠিতে জল দিয়ে দিয়েছি গাঠির মাছের ঝোলে, আর মাংসটা কষাচ্ছি। বাসন মেজে তারপরে চলে যাব গাঠি মাংসটা একটুখানি নাড়াচাড়া করে জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। এই যে এখানে বাসনগুলো মেজে নিচ্ছি, ওখানে কষানোটা হোক, কষানো ভালো করে না হলে ভালো লাগবে না। তারপর জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। তারপরে এই যেখানে চলে আসলাম, মশলা কৌটাগুলো যেগুলো ব্যবহার করেছি ভিজা ন্যাকড়া দিয়ে মুছে নেব, না হলে ওইগুলো তেল কাজটা হয়ে যায়। তারপরে যখন যেদিন ডাই ভালো করে পরিষ্কার করব সেদিন সার্ফ দিয়ে পরিষ্কার করবো। এই যে সুন্দর করে এইগুলো মুছে জায়গাটা জায়গায় রেখে দেবো। এরকমভাবে পরিষ্কার না রাখলে তেল কাজটা হয়ে যায়, আর একদিনে যদি সব পরিষ্কার করতে বসি তাহলে আরও বেশি কষ্ট হয়। এদিকে এগুলো করে নিলাম। এর মধ্যে যে গাঠির ঝোলটাও হয়ে গেছে, মাংসটাও হয়ে গেছে। মাংসতে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর গাঠিটা মাছগুলো দিয়ে একটু জ্বালিয়ে টালিয়ে এই যে নামিয়ে দিলাম, মাংসটাও নামিয়ে দেবো। এই দুটোই হয়ে গেল, রান্না আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। বলছিলাম না গরম লাগবে না, ও বাবা বেলায় দেখি রোদ্দুর উঠে গেছে, ঝিকমিকে রোদ্দুর উঠে গরমটা আবার সেরকমই লাগছে। আবার কবে বৃষ্টি হবে আর শান্তি পাবো আবার। তারপরে এই যেগুলোতে গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম।
এই যে রান্না হয়ে গেছে, মাংস আর এই যে কচু দিয়ে মাছের ঝোল করলাম, বাটা মাছ খেতে খুব ভালো লাগে লেবু দিয়ে মেখে। এরমভাবে করে খেয়ে দেখবেন, আর কে কে খেয়েছেন কমেন্ট করবেন। এরকমভাবে করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। আজকে রান্নাই সময় চলে গেল, দেখলেন তো সকাল থেকে উঠে রান্নার ফাঁকে ফাঁকে দাঁড়াইনি, বাসন মেজে নিয়েছি। কালকে অনেক বাসন হয়ে গেছিলো, আজকে ওই জন্য একটু একটু করে মেজে নিয়েছি। এখন অল্প বাসন আছে, আর বাদ বাকি কাজগুলো আমি সারবো। মাংসটা ইয়েটা নামিয়ে দুপুরে লাঞ্চ মেনুটা দেখিয়ে দিচ্ছি, দেখুন।
ভাত, ডাল, মিশানো সবজি আর শাক ভাজা, মাংস, বাটা মাছ, গাঠি দিয়ে দেখলেন তো রান্না করলাম। এই যে বাসন আর অল্প কটা রয়েছে, এইগুলি মাজলেই
ইয়ে হয় বেশি আজকে ওই জন্য আর ইয়ে করিনি, একবারে আমি সব মেজে নিয়েছি, নাহলে প্রচণ্ড কষ্ট হয় পরে মাজতে। ওই জন্য মেজে ফেজে নিয়েছি। ওই মশলার কৌটাগুলো মুছে নিলাম, আমি রেগুলারই করি ওগুলো, কিছু কিছু জিনিস শেয়ার করি, দেখতে থাকুন। রান্নাঘরের কাজটাই আমার বেশি দেখানো হয়। এই যে এখনও বাসন গুছানো হয়নি সকালে, দেখতে থাকুন। আর গরম বলছিলাম না কম, ও বাবা বেলা রোদ্দুর উঠে গরম লাগছে এখন, প্রচণ্ড গরম এখন আবার লাগছে। আবার মেঘও হচ্ছে, দেখি বৃষ্টি হয় নাকি। রাত্রিটুকু তো ভালো ঘুমাতে।
এই যে এবার চলে আসবো ঘর মুছতে। এই যে ঘরটা মুছে নেব, ওই ঘরটা মুছলেই হয়ে যাবে। মেয়েটা দুটো ঘর মুছে দিয়েছে, আর আমি এই রান্নাঘরটা মুছলে হয়ে যাবে। রান্নাঘরটা আঠা থাকে বলে ওকে দেই না মুছতে, আমি মুছি। একটু সার্ফ জল দিয়ে মুছি আগে, তারপরে খালি জল দিয়ে যখন মুছি আপনাদের সাথে শেয়ার করি। এই খালি জল আগে একবার সার্ফ দিয়ে মুছতে হয়, নাহলে আঠা আঠা করে, রান্না করি তো ওই জন্যে। এরমভাবে সুন্দর করে ঘরটা মুছে নেব, বেলকুনিটা ধোবো, আর বাসনটা গুছালেই হয়ে যাবে। আমি আগে ভাবছি এটা ইয়ে করে নিই, তারপরে ঘরটা মুছে নিয়ে তারপরে বেলকুনিতে যাব। কাজ মোটামুটি হয়ে গেছে, এইটুকুনি করলেই হয়ে যাবে। রাত সকালে বাসনটাও গুছাইনি, ঘরটা মুছে যে এবার বাসনটা গুছাতে চলে আসলাম। এই যে বাসনগুলো এবার একে একে জায়গাটা জায়গায় রেখে দেবো, রেখে গুছিয়ে নিয়ে তারপরে চলে যাব বেলকুনিতে। বেলকুনিতে গিয়ে বেলকুনিটা দেবো, গাছপালায় জল দেবো। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন, আর আমার সাথে থাকবেন। ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন, আর আমার ভালো লাগলে এই যে।